আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে নির্ভরযোগ্য তথ্য থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কারো উপর বদ নজর লাগলে হ্যাঁ তাহা দূর করার তদবির আমরা খুব সহজেই শিখে নেব ইনশা আল্লাহ। ঠিক আছে, বদ নজর শিশু বাচ্চার উপর লাগতে পারে, হ্যাঁ কিংবা কোনো প্রাপ্তবয়স্ক লোকের উপরও লাগতে পারে। ঠিক আছে, বদ নজর এটি সত্য। ঠিক আছে, তো আপনার এই বদনজর যদি লাগে তাহলে তার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, হয়তো চেহারা নষ্ট হয়ে যাবে, কিংবা সে দিন দিন শুকিয়ে যাবে, বা তার আরও হ্যাঁ বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো এই বদনজর হ্যাঁ যদি লেগে থাকে তাহলে আপনি এই আমলটি যদি করেন তাহলে ইনশাআল্লাহ আপনার বদনজর দূর হয়ে যাবে। ঠিক আছে, তো এই বদনজরের নকশা আমরা সম্পর্কে আমরা জেনে নেব একটি তদবিরের মাধ্যমে। তো সেই বিষয়টি হচ্ছে কিভাবে শিখবো জানবো সেটি আমি আপনাদেরকে সুন্দর করে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। তার আগে বলছি, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে আপনারা ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আমি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে কোনো রকম প্রতারণা করতে না পারে। আমার নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো এই বদনজর যদি লাগে তো বদনজর ইনশাআল্লাহ আজকের এই আমলটি করলে খুব সহজেই দূর হয়ে যাবে, একদম সহজ পদ্ধতিতে সেটা দূর হয়ে যাবে। কিভাবে দূর হবে সেটাই আমি আপনাদেরকে হ্যাঁ বদনজরের অনেক ভিডিও দিয়েছিলাম, কিন্তু আজকে এটা একটু ব্যতিক্রম ধর্মী। সেটি হচ্ছে যদি কারোর উপর বদনজর লাগে, সে নারী হোক কিংবা পুরুষ হোক, ছোট হোক কিংবা বড় হোক, ঠিক আছে, তো যেই হোক, হ্যাঁ আমি একটি লেখা, আরবি লেখা আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। ঠিক আছে, স্ক্রিনের মধ্যে আরবি লেখাটি আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, কিছু আপনার এই গোল আকৃতির ভিতরে আপনার এই কিছু আরবি লেখা দেখতে পাবেন। ওই লেখাটা চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে যে কোনো, এখন তো প্রযুক্তির যুগ, কম্পিউটার থেকে প্রিন্ট দিয়ে বাহির করে অথবা নিজের হাতে খুব সহজে এটা যে কোনো মানে কলম দ্বারা, যে কোনো কালি দ্বারা আপনি খুব সহজে লিখতে পারবেন, ঠিক আছে? লিখে যার বদনজর লাগছে একটা মাদুলিতে একটা তাবিজের মধ্যে ভরে চাইলে আপনি তার গলায় হ্যাঁ বা দিয়া মানে দিতে পারবেন, অথবা তার কাছাকাছি মানি ব্যাগে বা যে কোনো পার্সের ব্যাগে কাছাকাছি যদি সে রাখে, ইনশাল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে তাহার হ্যাঁ বদনজর থেকে সে নাজাত পাইয়া যাবে, বদনজর সে থেকে সে মুক্ত হয়ে যাবে, তার থেকে বদনজর দূর হয়ে যাবে। তো এই লেখাটি আপনি স্ক্রিনের মধ্যে অবশ্যই দেখতে পাবেন। যদি আপনাদের কাছে ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই কমেন্টস বক্সে আল্লাহু আকবার অথবা আমিন লিখে যাবেন। এবং অবশ্যই যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন। মনে রাখবেন, Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? তো যাতে আমি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি, ভালো কিছু শেখাতে পারি, জানাতে পারি এবং সুন্দরভাবে তদবির করে আপনাদেরকে একটা সুন্দর পজিশনে নিয়ে আসতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।